নমস্কার বন্ধু, আমি ডক্টর রাকেশ কবিরাজ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি, আপনাদেরকে কিছু কথা শেয়ার করার জন্য এসেছি, সেটা কিছুই না, আমার নিজের পার্সোনাল অভিজ্ঞতা এবং আমার এক্সপিরিয়েন্সের কথা আপনাদেরকে শেয়ার করব। অ্যাকচুয়ালি এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখেন, তাহলে বিশেষ করে যারা আমার স্টুডেন্ট, আমাদের শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের স্টুডেন্ট, তাদেরকে সবচেয়ে বেশি উপকার হবে তাদের। কেন আমার জীবনের তিক্ত অভিজ্ঞতার কথা আপনাদেরকে শেয়ার করছি। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত খুব ভালো করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি প্রথমত হচ্ছে আমি কুড়ি বছর চাকরি করেছি এবং চাকরি করে কোনোদিন স্যাটিসফাই ছিলাম না। কেন ওখানে বিভিন্ন ধরনের কথা শুনতে হয়, বসের কথা শুনতে হয়, এবং একটা প্রাইভেট ফান্ডে কাজ করতাম যেখানে মোটামুটি পনেরো হাজার টাকা মতো স্যালারি ছিল। তা বিশ বছর কাজ করেছি, কিন্তু কোনো দিন স্যাটিসফাই ছিলাম না। কেন ওখানে টাইমিংটা এত বেশি, আট ঘন্টা এবং যেতে আসতে দুই দুই চার ঘন্টা, মানে বারো ঘন্টা আমার ওখানে টাইম দিতে হয় এবং রাস্তায় অর্ধেক পয়সা ওখানেই রাস্তায় খরচা হয়ে যায়। তা কোনো কিছু করতে পারিনি জীবনে কোনো দিন। কুড়ি বছর চাকরি করেছি কিন্তু কিছুই করতে পারিনি। তা যাই হোক, কিন্তু আমি আমার আরেকটা সমস্যা ছিল, আমি দীর্ঘদিন ধরে আমার সোরাইসিসে আমি ভুগতাম, তার পেছনেও পয়সা অর্ধেক খরচা হয়ে যেত, অ্যালোপ্যাথি দেখাতাম। তার জন্য আমি দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে আমি একটা হোমিওপ্যাথি বা বায়োকেমিক এরকম ধরনের কিছু যদি প্যাথি শেখা যায়, তাহলে আমার নিজের জন্য আমি ঠিক করব রোগটাকে। সেই উদ্দেশ্যে আমি ভর্তি হয়েছিলাম। কি করে আমি স্টেশনে আমি দেখেছিলাম যে আমাদের শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজে তিন বছরের ডিপ্লোমা কোর্স ডিবিএমএসের ওই অ্যাড দেখেছিলাম। যেদিন দেখেছি সেই দিনকে আমি ভর্তি হয়েছি আর সেদিনকে আমি জয়েন করেছি এবং ওখান থেকে আমি চাকরি করতে করতে আমি ক্লাসটা কমপ্লিট করেছি এবং আমি রিজাইন দিয়ে, চাকরি রিজাইন দিয়ে আমি আমার চেম্বারও করেছি। এবং সেটা অনেকটা তিক্ত অভিজ্ঞতা। কেন বলছি, কেন আমি যখন রিজাইন দিয়ে চাকরি করি, তা রিজাইন দিয়ে তারপরে আবার ওই চেম্বার করি। ফার্স্ট চেম্বার আমার ইছাপুর, সেখানে আমি চেম্বার করি। তা প্রথম দিকে কিন্তু খুব ভালো হতো না, সপ্তাহে একটা থেকে দুটো পেশেন্ট দেখতাম। তা ওরমভাবে আস্তে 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 কিন্তু কষ্টের মধ্যে দিয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে আমার জায়গা ঠিক হয়েছে। এবং আমাকে আমার স্যার শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের প্রিন্সিপাল ডক্টর মহাবীর ব্যানার্জি, উনি আমায় খুব উপকার করেছে, আমার অনেক হেল্প করেছে। আমাকে একটা কাউগাছিতে চেম্বারের জন্য বলেছিল, তা আমি ওখানে গেছিলাম, কিন্তু মাসে এক থেকে দুটো করে পেশেন্ট হতো, আমার লেস ইন্টারেস্ট হয়ে যাচ্ছিলাম। কিন্তু স্যার আমাকে ইনসিস্ট করেছিল যে ওখানে যাও, তোমার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে পজিশানটা। তা ঠিকই বলেছে, ঠাকুরের আশীর্বাদে, ওনারা আশীর্বাদে জায়গাটা ঠিক হয়ে গেছে, অসুবিধা নেই। এবং আমার আস্তে আস্তে মোটামুটি খুব ভালোই চলছে, কোনো অসুবিধা নেই। পেশেন্ট গ্রাফ অনেক বেড়েছে। তা <clears throat> নতুন স্টুডেন্টদের এটাকে আমি শেয়ার করছি কেন, তাদের ইনস মানে একটা মনোবল পাবে যে যদি ধৈর্য ধরে থাকে তাহলে কিন্তু এখান থেকে চাকরির চেয়ে অনেক বেশি আর্নিং করা যায়। আমি কুড়ি বছর চাকরি করেছি, তাতে কিছু করতে পারিনি, কিন্তু আমি এখানে পাঁচ ছ বছর ধরে কাজ করে এই প্র্যাকটিস করে আমি কিন্তু খুব যথেষ্ট আমার জায়গা আমি তৈরি করে নিয়েছি। এবং আমার স্বপ্ন, শখ, আশা যেগুলো ছিল সেগুলো মোটামুটি অলমোস্ট পূরণ করেছি। তা এবং আমার আরও কিছু বড় স্বপ্ন দুটো আছে, যেটা আমি নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশে ওটা কমপ্লিট হবে টার্গেট আমার। সেটা হচ্ছে আমার নিজের একটা পয়সা দিয়ে দোতলা ফার্স্ট ফ্লোর হয়ে গেছে, সেকেন্ড ফ্লোর আমার কমপ্লিট করব, এবং একটা ফোর হুইলার মানে চার চাকা। বাদ বাকি আমার বাদ বাকি ছোটো ছোটো যে স্বপ্নগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করতে পেরেছি উইদিন এই ফাইভ থেকে সিক্স ইয়ারের মধ্যে। এবং আশা আছে আমি ছাব্বিশ সালে দোতলা কমপ্লিট করব এবং ওই দোতলার নিচে একটা ফোর হুইলারও থাকবে আমার। এটা আমার সব স্বপ্ন, এক প্রত্যেক মানুষের আলাদা আলাদা স্বপ্ন সব থাকে। আমার এই স্বপ্নগুলো ছোটো ছোটোগুলো পূরণ করে নিয়েছি এবং বড় স্বপ্ন এই দুটো দু হাজার ছাব্বিশের মধ্যে আশা করি পারবো। তা বন্ধু, এই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করলাম কেন, বিশেষ করে যারা নতুন স্টুডেন্ট আছে তারা মনোবল পাবে যে না, হোমিওপ্যাথি বায়োকেমিক প্র্যাকটিস করেও কিন্তু জীবনে দাঁড়ানো যায় এবং চাকরির চেয়ে অনেক ভালো পজিশান তৈরি করা যায়। নমস্কার বন্ধু, ভালো থাকবেন। এরপরে পরের ভিডিওতে আবার দেখা হবে।